Yes, আলহামদুলিল্লাহ কবুল।
স্পেশাল একটা দিন আমি বলবো যে এগারো হাজার run, it's not like that যে আপনি মানে প্রত্যেকটা ক্রিকেট প্লেয়ার করতে পারে বা সবার পক্ষে অ্যাচিভ করাটা খুব ইজিলি, আমি বলবো খুব টাফ একটা টাস্ক। সো আল্লাহ মানে সবার নসিবে রাখে না, আমি করতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমার ইচ্ছা ছিল গতবারই যাতে আমি রানটা করে ফেলতে পারি। সো গতবার সামহাও আপনি জানেন যে কয়েক বছর ধরে আমরা ডিউক বলে খেলি। সো গত বছর আমাদের ফিকচার ছিল, আমরা অলমোস্ট ম্যাক্সিমাম ম্যাচ খেলে ফেলছি রংপুর রাজশাহীতে। সো ওখানে ডিউক বলে একটু রান করাটা টাফ হয়ে যায়, সো যে কারণে গত বছর করতে পারিনি। সো এই বছর করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
Yes, আলহামদুলিল্লাহ কবুল।
আমাদের এক্সপেক্টে আমরা মানে সবাই মিলে আমরা কেক কাটবো একসাথে, এটা ছিল যে নর্মাল। বাট মাঠ থেকে আমি ব্যাটিং করে বেরিয়ে হতে পারিনি, তখনই এটা করতেছে সবাই। তো জিনিসটা খুবই স্পেশাল। আমি বলবো নেক্সট জেনারেশনের কাছে এটা এক্সাম্পল হয়ে থাকবে যে ভালো কোনো কিছু যদি আপনি অ্যাচিভ করতে পারেন তাহলে এই জিনিসগুলো খুব ভালোভাবে সেলিব্রেট করা হয়। তখন নিজের টিম বা এগেনস্ট টিম এইসব কোনো কিছু থাকে না, যে যেটা একটা ভালো জিনিস অ্যাচিভ করে কেউ সেটা সবাই মিলে সেলিব্রেট করতেছে। মেইন জিনিস কি, ভালো খেলার প্রতি একটা যে তাড়না, সেই তাড়নাটা আমার ভিতরে এখনও কাজ করে। মানে আমি যখন মাঠে আসি যে আসলাম খেললাম চলে গেলাম, আমার ভিতরে এই জিনিসটা কাজ করে না। আমি যখন খেলি, যে টিমে খেলি, আমি চাই ওই টিমের বেস্ট পারফর্মার হইতে, আমি চাই ওই টিমের বেস্ট প্লেয়ার হবো আমি। মানে টিমে আমি আসি কিন্তু আমার কোনো অবদান নাই, এই ধরনের প্লেয়ার আমি হইতে চাই না। মানে আমি যে টিমে থাকবো সেই টিমে অবশ্যই আমি একটাই মানে খুব ইম্পর্ট্যান্ট একজন মানে প্লেয়ার হয়ে থাকতে চাই ওই টিমে। সো আমার এই জন্যই আমি বলবো ফিটনেস বলেন বা যেটাই বলেন বা ভালো করার ইচ্ছাটা বলেন, আমার মধ্যে সবসময় কাজ করে।